আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি বিশ থেকে পঁচিশ জনের রান্না একা হাতে করেছি এবং কিভাবে করেছি সেটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। প্রথমে খাওয়া দিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটি একটু বড়, তো প্লিজ সঙ্গে থাকবেন এবং রেসিপিগুলো অবশ্যই দেখবেন।
এই যে বড় একটা, এই ছোট একটা। হ্যাঁ, জল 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 জল। হেন কার আর
এখানে আছে সেও
খাওয়ার টাইমের কথাগুলো কিন্তু আমি মিউট করি নাই, আপনারা শুনবেন আর হাসবেন তাই।
হুম, বন্ধ করে এখানে। হুম,
ম্যাডাম
জোস।
না লাগে
হ্যাঁ। ও এ কেমন হয়েছে? প্রশংসা করলা না?
আলহামদুলিল্লাহ, ওই ভালো হয়ে যাবে।
আর এই প্রশংসা তো ভালো হলে করবো, মানে বলবো আর কি, কমেন্ট করবো, মতামত জানাবো।
প্রশংসা তো ভালো লিখো। এতগুলা মানুষের খাবার যে ভালোভাবে ম্যাডামে ফুটাইতে পারছেন এবং কি সুস্বাদু হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ।
পলাশ ভাই ফোন দিছে। এ রাইস লাগলে কইও, কারণ
চ্যানেলে যাইবো কিন্তু এখানে
বাবু
রাইস লাগলে দেন স্যার, রাইস দেন স্যার।
ক্লিয়ার হইতেছে না।
আনছি আনছি ভাইয়া।
আপনারা লইন নজরুল জানি নজরুল।
হ্যাঁ
হুম,
এ আপনারা কই যান এখন?
হ্যালো, সরি,
আচ্ছা আপনি ষোলো গ্রাম দেন, ষোলো গ্রাম।
সাবস্ক্রাইব কয়বার করেন? সাবস্ক্রাইব তো একবারই করে।
একবারে বাইরে রাখছি।
আচ্ছা আমি লই এলাম সেটা ওইটা।
এই রুমটা একটু দেখে।
মারাই দিছে বলে মানে।
হাই।
কঠিন প্রশ্ন স্যার, আপনি বলছেন ডিম খাইতাম না, ডিম আলু না
হ্যাঁ ডিম দিছি, আলু না জোল জোল কম, জোল কম আছে।
তো এবার চলে এলাম মূল রেসিপিতে। আশা করছি সবাই সঙ্গেই আছেন। এখানে দেখতেই পাচ্ছেন চিকেন নিয়েছি, এখানে ছয় কেজির মতো চিকেন নিয়েছি। তো চিকেনগুলো আমি জাল ফ্রাই রান্না করব আলাদা, আর আলাদা একটু বিরিয়ানির মতো করব, তো সেটাও শেয়ার করে দিব। তো এখানে প্রথমে আমি চিকেনগুলোকে হালকা ভেজে নিব। একটি বড় সড়ো প্যান নিয়েছি, এই প্যানটা আমার অনেক ছড়ানো, সেজন্য এটাতেই বেশি হলে এটাতে ভাজতে সুবিধা, সেজন্য নিয়েছি। তো প্রথমে অর্ধেক আমি চিকেন দিয়ে দেব, সরি অর্ধেক না, তিন চার ধাপে ভাজতে হবে, যেহেতু আমার এখানে চিকেন আছে একচল্লিশ পিস, তো একটু সময় লাগবে, কয়েক ধাপে ভাজতে হবে। তো হালকা কিছুটা ভেজে নিব। এবারে বলে দিচ্ছি অ্যারেঞ্জমেন্টটা কিসের। আমার হাজব্যান্ডের অফিসের স্টাফ তারা পার্টি করবে এবং বলেছে আমি রান্না করতে পারবো কি না, ওরা হেল্প করবে। আমি বললাম হ্যাঁ ইনশাল্লাহ পারবো। তো ওরা কি করেছে, পেঁয়াজ রসুন আলু এগুলোর খোসা টোসা ছাড়িয়ে দিয়েছে, আর আমার হাজব্যান্ড আদা রসুন কেটে দিয়েছে। বাকি সব কিছু কিন্তু আমি একা হাতে করেছি। আর যে মশলা মশলা রেডি করা প্লাস ধুয়ে টুয়ে সব কিছু পরিষ্কার করা, এ টু জেড যা আছে সব কিছু কিন্তু আমি একা করেছি এবং আমি পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সহায় ছিলেন এবং খাবারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে। তো এতগুলো মানুষের রিজিক আসলে, তো যেহেতু ভালো লেগেছে সেজন্যই বলেছে, তাছাড়া আমি নিজেও খেয়েছি, আমার কাছেও ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু এক প্রথম বেস দেখতেই পাচ্ছেন চিকেন আমার হয়ে গিয়েছে। উঠানোর পরে দ্বিতীয় বেস দেওয়ার পরে অন্য পাশে একটা চুলায় চলে আসলাম। এখানে আমি ডিম নিয়েছি বিয়াল্লিশ পিস। তো এই ডিমগুলোকে সবগুলো মশলা লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর তেলে ভেজে নিচ্ছি। তো এই ডিমগুলো যেহেতু আমি ভুনাও করব না, রান্না করব না, এমনিতেই খাওয়া হবে, সেজন্য প্রায় সব ধরনের মশলা দিয়ে মানে কয়েকটা মশলা দিয়ে তারপরে আমি ভেজে নিচ্ছি। তো একটু ব্রাউন করে ভাজা হবে, ভাজবো, যেহেতু এমনিতেই খাওয়া হবে, বিরিয়ানির সঙ্গে অ্যাড করে দিব। যারা এখনও একটি লাইক করে দেননি প্লিজ একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে কিন্তু আমার সব নতুন নতুন মজাদার সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুকে দেখছেন তারা প্লিজ লাইক করে দিবেন এবং ফলো করে দিবেন। তো ডিমগুলো আমার একে একে ভাজা হয়ে যাচ্ছে, প্রথম বেজ ভাজা হয়ে গিয়েছে, এবারে একে একে সেমভাবে সবগুলো ভেজে নিব। তো সবগুলো ডিমই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবারে জাল ফ্রাইটা বসাবো, সেটাও শেয়ার করে দিচ্ছি। আর আমি ভিডিওটি শেয়ার করার মানে হলো ইচ্ছে করলে কিন্তু সবাই পারে, সবাই করতে পারে। তো আমিও মানে শুধুমাত্র ইচ্ছা এবং আগ্রহ এই দুটো জিনিস থাকলে যে কোনো কিছু করা যায়। আমি কিন্তু বিয়ের আগে পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম, আমার মা কাজ করতে দেয় নাই, আমিও কাজ করি নাই, মানে কাজের লোক ছিল, মানে আমার কাপড়টা পর্যন্ত ধুয়ে দেওয়া হতো, মানে রান্না বান্না যা কিছু আছে সবই কিন্তু আমি বিয়ের পরে শিখেছি। আগে পারতাম টুকিটাকি কিছু শখ করে রান্না করতাম, বাট বিয়ের পরে কিন্তু একেবারে বলতে গেলে পাকা রাঁধুনি বলা যায়, মানে যতটুকু পারি আর কি ততটুকু, একেবারে যে পাকা রাঁধুনি তা নিজেরটা বলতে পারবো না, মানে যতটুকুই করি আর কি। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে যে জিনিসটা বস বসিয়ে দিলাম সেটা হলো মুরগির যে হাড় ছিল, মানে মুরগির জাল ফ্রাইয়ের জন্য আমি একচল্লিশ পিস নিয়েছি। বাকি যে কিছু মাংস ছিল, হাড় টাড় ছিল, সেগুলোকে আমি একটু রোস্ট করে নিচ্ছি, একটু জাল ফ্রাইয়ের মতো করে নিচ্ছি। তো এগুলোকে কিন্তু আমি বিরিয়ানির সঙ্গে অ্যাড করব, আর এই জাল ফ্রাইটা আলাদা রাখবো, চিকেনগুলো আলাদা রাখবো। তো এখানে আমি যে চিকেনগুলো ভেজে রেখেছি, ডিম ভেজে রেখেছি, সেগুলো শেয়ার করে দিচ্ছি। এই হচ্ছে পেঁয়াজ পেস্ট, টক দই, তারপর আছে কাঁচা মরিচ, আছে আলু। এখানে মানে সবাই অবাক হতে পারেন, এখানে কিন্তু তিন কেজি আলু আমি আলাদা করে খুব ভালোভাবে কষিয়ে টষিয়ে রান্না করে নিয়েছি। তো সবাই বলেছে যে আলু বেশি করে খাবে। তো এখানে পাঁচ কেজি পোলাও চাল আছে, চিনিগুড়া চাল পাঁচ প্যাকেট।
এখন না করলে আবার।
তো ওরা আসলে হয়তো আলুটা পছন্দ করে, সেজন্য তিন কেজি। আমি বলেছিলাম এক কেজি দিলেই হবে, এক থেকে দেড় কেজি। তো ওরা বলেছে, ওরা যেভাবে বললো আমিও সেভাবেই বলেছি যে ঠিক আছে আমি রান্না করে দিব, সমস্যা নেই। তো এবারে আমি জাল ফ্রাইটা বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দিলাম, আর যে মশলাগুলো আছে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ সব কিছু দিলাম। দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেয়ার পরে বেশ কিছুটা পেঁয়াজ পেস্ট দিয়েছি।
এটা অর্ধেকটা লই যান নাকি তার
হুম।
এইখানে আমি কিন্তু অর্ধেক চিকেন ফ্রাই করব, জাল ফ্রাই করব, সেই পরিমাণে মশলা দিচ্ছি। তো আদাও দিয়ে দিলাম, রসুনটা রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ব্রাউন হয়ে যাওয়ার পরে আদা দিয়ে, সরি পেঁয়াজ পেস্টও দিয়েছিলাম, পেঁয়াজ পেস্ট। তো আমার ভিডিও এডিট করা থেকে শুরু করে ভয়েস দেওয়া একটু তাড়াহুড়া করে করতে হয়। আজকেও খুবই ব্যস্ত, সেজন্য আমি কথা বলছি, হয়তো কোনো জড়তা থাকতে পারে, কথায় কিছুটা ভুল ভ্রান্তিও থাকতে পারে। তো প্লিজ একটু সহজভাবে নেবেন এবং আশা করছি দেখে একটু বোঝার চেষ্টা করবেন কি কি দিয়েছি। যত ধরনের মশলা দরকার আমি কিন্তু সব মশলাই দিয়েছি, শুধুমাত্র যেটা দেই নাই সেটা বলে দিচ্ছি। আমি জয়ত্রী এবং এই যে আলু বোখরা, ওগুলো আমার পছন্দ না পার্সোনালি, এগুলো দিলে আমার মানে খাবারের রুচি থাকে না, খাবার খেতে পারে না। সেজন্য আমি কোনো অকেশনে রান্না করলেও, মানে বিশেষ কোনো দিনের রান্না করলেও কিন্তু এই মশলাগুলো ব্যবহার করি না। আপনারা চাইলে করতে পারেন। আর যেটা আমার পছন্দ না, আমার মনে হয় অন্যদেরও ভালো লাগবে না, সেই জন্যই বিশেষ করে দেয়া হয় না। তো সব মশলা দেওয়ার পরে আমি কষিয়ে নিয়েছি ভালো করে, তারপর টক দইও দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ, দিয়েও ভালো করে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু মশলা সব কিছু যখন একদম তেলটা ছেড়ে এসেছে কষাতে কষাতে, তারপরেও আরও এক মিনিটের মতো কষিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে চিকেনটাকেও কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু পর্যাপ্ত পানি দিয়ে দিলাম। তো পানিটা এমন পরিমাণে দিয়েছি যে একটু গ্রেভি গ্রেভিও হবে, আবার একদম পাতলাও থাকবে না, এরকম করেছি। আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন।
এবং চিকেনগুলো কিন্তু মাশাআল্লাহ আমার অনেক ভালো হয়েছে রান্নাটা, সবার ভালো লেগেছে। তাছাড়া এই যে চিকেনগুলো আমি যে প্রসেসে রান্না করেছি, জাল ফ্রাইটা করেছি, আমার চিকেনগুলো কিন্তু ভেঙে যায় নাই। মানে তিন কেজি পরিমাণ করে দুই মানে দুইবার দুই হাঁড়িতে আমি আলাদা আলাদা তিন কেজি করে ছয় কেজি চিকেন রান্না করেছি, তাও কিন্তু একটা পিসও ভাঙে নাই। মানে চিকেনগুলো আস্ত ছিল এবং খেতেও সফট হয়েছিল এবং সাথে টেস্টও হয়েছিল অনেক মাশাআল্লাহ। মানে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো আমার একটু কষ্ট হয়েছে, স্বাভাবিক কষ্ট হওয়ারই কথা, কিছুটা অসুস্থ হয়ে গিয়েছিলাম আমি। কিন্তু আসরের সময় যখন আসরের আজান দিয়েছে আমি চিকেনগুলো ফ্রাই বসিয়েছিলাম, আর রান্নাটা কমপ্লিট হতে হতে আমার সন্ধ্যার পর হয়ে গিয়েছিল। মানে যখন এশা আজান দেয় তখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে ছিল, বিরিয়ানি ছিল তখন চুলায় প্রায় শেষের দিকে। তো বিরিয়ানি আমি কিন্তু চার পাতিলে রান্না করেছি, জাল ফ্রাইটা করেছি দুই পাতিলে, আর বিরিয়ানিটা চার ধাপে করেছি। যেহেতু আমার খুব বেশি বড় হাঁড়ি নেই, তাছাড়া গ্যাসের চুলায় এত বড় হাঁড়ি যেগুলো অর্ডার করে আনা হয় সেগুলো বসানো যাবে না, তো সেই জন্যই ধাপে ধাপে রান্নাটা করা। তো আমার চিকেনগুলো দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। শেষে কিন্তু আমি কিছু মশলা অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি বিরিয়ানি মশলাটা কিন্তু চিকেনেও দিয়েছি এবং দিয়েছি জিরে গুঁড়ো আর শাহি মশলা দিয়েছি এবং সবশেষে সস দিয়ে দিচ্ছি। তো সসটা আমি শেষে দিয়েছি, শেষে দিয়েও আরেকটু বলক তুলে নিয়েছি। তো আমার চিকেনগুলো যখন হয়ে গিয়েছে এবারে বিরিয়ানিটা কিছুটা শেয়ার করে দিচ্ছি। এইখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়ে একটু নেড়েচেড়ে যখন ফ্লেভার চলে এসেছিলো তা তারপরে কিন্তু আমি পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। যখন একটু ব্রাউন হয়ে এসেছে সে পর্যায়ে চালগুলো দিয়ে দিব। তো আমার বিরিয়ানিটাও কিন্তু মানে বিরিয়ানি আমরা সবাই জানি একটু বেশি জায়গার মানে একটু বড় সড়ো হাঁড়িতে রান্না করতে হয়, এত গ্যাদারিং করে রান্না করা যায় না। তো যেহেতু আমার হাঁড়িগুলো তেমন একটা বড় না, চারটা হাঁড়িতে আমি বিরিয়ানি করেছি, তারপরেও কিন্তু মানে অনেকটা একদম টাইট ফিট হয়েছিল, মানে নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছিল। আবার যদি সবগুলো রান্না না করি সবার আবার যদি কম হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। সেজন্যই কিন্তু আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ভালো করার। তো একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর একটা টিপস বলে দিচ্ছি, যারা জানেন না তাদের কাজে লাগবে। বিরিয়ানি ঝরঝরা করার একটা প্রধান উপায় হলো বিরিয়ানির চালটা যত ভালো ভাজা হবে বিরিয়ানিটি কিন্তু ততটাই সুন্দর হবে, ঝরঝরে হবে। তো আমি কম জায়গায় যতটুকু পেরেছি একটু ঝরঝরে করে ভাজার চেষ্টা করেছি এবং গাজর যখন চালগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে সে পর্যায়ে আমি চা সরি গাজর দিয়েও একটু ভেজে নিয়েছি। তো যখন পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। তো পানি কখনোই আমি বিরিয়ানিতে বলেন পোলাওয়ে বলেন মেপে দেই না, আইডিয়া করে দেই, আমার আমি এভাবেই দিয়ে থাকি। তো যারা যাদের আইডিয়া নেই তাদেরকে বলে দিচ্ছি, যতটুকু চাল তার ডাবল পানি দিয়ে দিবেন। তো পানি যখন বলক চলে এসেছে খুব ভালোভাবে, তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমি যে জাল ফ্রাই করে রেখেছিলাম হাড় মাংস সব কিছু এবং আলু। আলুটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে তারপর রান্না করে রেখেছিলাম, তাতে করে কিন্তু আলুটাও খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সব কিছু করতে পেরেছি, সুন্দরভাবেই হয়েছে। তো এবার একটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটু দেখিয়ে দিলাম কি একটা অনুষ্ঠান আছে নিচে, ওইদিকে ছেলেমেয়েরা লাফালাফি করছে, নাচানাচি করতেছে। তো আজকের মতো এ পর্যন্তই। যারা আমার সাথে এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।